উৎপল দত্ত ভারতীয় চলচ্চিত্রে একজন বাঙালি অভিনেতা, চলচ্চিত্র পরিচালক এবং লেখক উৎপল দত্ত। জন্ম 29শে মার্চ 1929 সাল, বরিশাল, পূর্ব বাংলা, ব্রিটিশ ভারত। উৎপল দত্ত 1947 সালে কার্যকাল শুরু করেন এবং 1993 সালে তা সমাপ্ত ঘটে। উৎপল দত্ত প্রথম দিকে বাংলা মঞ্চনাটকেও অভিনয় করতেন। তিনি শেক্সপিয়ার আন্তর্জাতিক থিয়েটার কোম্পানির সঙ্গেও বেশ কয়েকবার ভ্রমণ করেছেন। থিয়েটার গ্রুপ অঙ্গনের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের অন্যতম হিসেবে গণ্য করা হতো উৎপল দত্তকে। কৌতুক অভিনেতা হিসেবে তার খ্যাতি রয়েছে অজস্র। এই অভিনেতা বাংলা চলচ্চিত্র ছাড়াও hindi এবং English চলচ্চিত্র অভিনয় করেছেন। উৎপল দত্ত কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে ইংরেজি বিষয় নিয়ে লেখাপড়া করেন। উৎপল দত্ত অভিনীত বেশ কয়েকটি চলচ্চিত্র সমূহ যেমন ছায়ানট, দিল্লি চলো, অঙ্গার, ফেরারি ফৌজ, ঘুম নেই, মে দিবস, দ্বীপ, স্পেশাল, নীলকণ্ঠ, ভিআইপি, মেঘ ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই কিংবদন্তি অভিনেতা।
এই কিংবদন্তি অভিনেতা 1993 খ্রিস্টাব্দের 19শে আগস্ট পৃথিবীর মায়া ত্যাগ করিয়া পরলোক গমন করিয়াছেন।